এক মাসে কি সত্যি এক ইঞ্চি লম্বা হওয়া যায়? একজন মানুষের উচ্চতা অনেক বিষয়ের উপর নির্ভর করে। জিনগতভাবে যদি কারো উচ্চতা কম না হয় এবং হরমোনের দিক থেকেও যদি তার কোনো সমস্যা না থাকে, তাহলে স্বাস্থ্যকর জীবন যাপনের পদ্ধতি তার উচ্চতা বাড়াতে নিঃসন্দেহে ইতিবাচক ভূমিকা রাখে। তবে অবশ্যই তার উচ্চতা বাড়ার বয়স থাকতে হবে। নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে জীবনধারার পরিবর্তন এনেও আর উচ্চতা বাড়ে না। বয়সসহ অন্য সব দিকে উচ্চতা বাড়ার অনুকূলে থাকলে জীবনধারার পরিবর্তন কাজ দেবে। হাড়ের একটি নির্দিষ্ট অংশকে বলা হয় গ্রোথ প্লেট। যতদিন এই প্লেট জোড়া লেগে না যায় ততদিন পর্যন্ত একজন মানুষ লম্বা হতে পারে। কার ক্ষেত্রে কত বছর বয়সে গ্রোথ প্লেট জোড়া লাগবে তা অবশ্য বলা মুশকিল। সাধারণভাবে ষোলো থেকে আঠারো বছর বয়সের মধ্যে গ্রোথ প্লেট জোড়া লেগে যায় বলে ধরে নেওয়া হয়। তবে অল্প কিছু ক্ষেত্রে কুড়ি পেরোনোর পর গ্রোথ প্লেট জোড়া লাগে। লম্বা হওয়ার আকাঙ্ক্ষা থাকলে শৈশব ও কৈশোরেই স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতি গুরুত্ব দিতে হবে। সবার উচ্চতা বাড়ার হার অবশ্য এক নয়, তবে বাড়ন্ত বয়সে অনেকেরই এক মাসে এক ইঞ্চি উচ্চতা বাড়তে পারে বলছিলেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মতলেবুর রহমান।